হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আমি যে লক্ষ্মী প্যাঁচার ভিডিওটা ছেড়েছিলাম, এটা অনেক দিন আগে ভিডিওটা ছাড়ার কথা, কিন্তু ভিডিওটা ছেড়ে দিয়েছি। কীভাবে তা প্রস্তুতি নিয়েছিলাম, সাজগোজ করেছিলাম, আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা প্লিজ দেখতে থাকো। আমরা সাজগোজ করছিলাম, সবাই দেখতে এসেছিলো, সবাই হাসছিল। এখনও রেডি হইনি বা রেডি হচ্ছি। যে আমার প্যাঁচাটাকে দেখেছো গাইস, বসে আছে। সবাই বলবে কেমন করে প্যাঁচাটা কেমন হয়েছে। হ্যাঁ, বন্ধুরা দেখো, এটা আমার ফাইনাল লুক, কেমন হয়েছে বলবে। আর আমার প্যাঁচাটাকে দেখো বন্ধুরা, প্যাঁচাটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে বলবে সবাই। হ্যাঁ, আমার মেয়েও এখানে ছিল, আমার মেয়ে তো আমার দিকে তাকিয়ে আছে আর প্যাঁচাটার দিকে তাকিয়ে আছে, একদম চোখ সরাচ্ছে না। বন্ধুরা, এটা প্যাঁচার ফাইনাল লুক। তোমরা প্লিজ বলবে প্যাঁচাটাকে কি প্যাঁচা লাগছে।
এই জীবনে আর কিছু পাই বা না পাই, সুখে দুঃখে পাশাপাশি তোকে শুধু চাই।